জেনে নিন প্রিয়জনের মন জয় করার চারটি উপায়।
আমরা সবাই জীবনে এমন একজন বিশেষ মানুষকে খুঁজি যার কাছে আমাদের সব গল্প বলা যায়, যার সাথে পাশাপাশি হাঁটা যায়, যার হাসিতে নিজের সব কষ্ট ভুলে যাওয়া যায়। কিন্তু সেই বিশেষ মানুষটির মনের ঠিক কেন্দ্রবিন্দুতে পৌঁছানো বা তার মন জয় করা কি অনেক কঠিন? না, এটা কোনো রকেট সায়েন্স নয়। এটি হলো কিছু ছোট ছোট অনুভূতি, চেষ্টা এবং সততার মিশ্রণ। আজকে আমরা সেই পথগুলো নিয়েই কথা বলবো। প্রথম উপায়, আপনি একজন মনোযোগী শ্রোতা হন। শুনুন। আমরা কথা বলতে ভালোবাসি, কিন্তু শুনতে ভুলে যাই। মন জয় করার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো মন দিয়ে কথা শোনা। যখন আপনার প্রিয়জন কথা বলছেন, তখন শুধু মাথা না নাড়িয়ে বা হুম, আচ্ছা, ওকে, দেখব না বলে কথাগুলো অনুভব করার চেষ্টা করুন। তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন। আপনার ফোনটি একপাশে সরিয়ে রাখুন। তাকে বুঝতে দিন যে এই মুহূর্তে তার চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার প্রিয়জন অফিস থেকে ফিরে হতাশ হয়ে বলছে, জানো আজকে অফিসে বস এমন বকা দিল, মুডটাই নষ্ট হয়ে গেল। উত্তরে আপনি যদি সমাধান দিতে শুরু করেন যে তোমারই তো ভুল, এটা করা উচিত ছিল বা এটা করা উচিত হয়নি, তাহলে কিন্তু কথা আর এগোবে না। এর বদলে আপনি যদি বলেন, বলো তো কী হয়েছে, আমি একটু শুনি বিষয়টা, আমার শুনতে ইচ্ছে করছে কেন এরকম হলো, তাহলে সে তার মনের কথাটা বলার ভরসা পাবে। এইটা একটা পরিচিত দৃশ্য, তাই না? আমরা প্রায়ই সমাধান দিতে গিয়ে আসলে অনুভূতিটাকেই হারিয়ে ফেলি। দ্বিতীয় উপায়, ছোট ছোট মুহূর্তের প্রশংসা করুন। আমরা প্রায়ই বড় কোনো উপহার অথবা ঘটনার জন্য অপেক্ষা করি, কিন্তু সম্পর্কগুলো জীবন্ত থাকে ছোট ছোট প্রশংসায়। সে আপনাকে ভেবে এক কাপ চা বানিয়ে দিল বা আপনার পছন্দের গানটি আপনাকে মনে করিয়ে দিল। এই মুহূর্তগুলোর প্রশংসা করুন। একটি আন্তরিক ধন্যবাদ, তোমাকে ছাড়া এটি সম্ভব ছিল না, এই কথাগুলো অনেক দামি উপহারের চেয়েও শক্তিশালী। আপনার সঙ্গী হয়তো সারাদিন পর ক্লান্ত, তবুও আপনার জন্য রাতের খাবারটা গুছিয়ে রাখল। আপনি তাকে বলতে পারেন যে তুমি যে এত ক্লান্তির পরেও আমার কথা ভাবো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। এখন একবার ভেবে দেখুন তো, শেষ কবে আপনি আপনার প্রিয়জনের এরকম ছোট ছোট কাজের জন্য মন খুলে প্রশংসা করেছেন? আমরা প্রায়ই এই ছোট ধন্যবাদগুলো বলতে ভুলে যাই। তৃতীয় উপায় হলো তার যে স্বপ্ন এবং ইচ্ছা, এটিকে আপনি রেসপেক্ট করুন। প্রত্যেক মানুষেরই নিজস্ব কিছু স্বপ্ন, শখ, ইচ্ছা থাকে। আপনার সঙ্গী হয়তো গিটার শিখতে চায়, ছবি আঁকতে চায়, অথবা নতুন কোনো কোর্স করতে চায়। আপনার কাছে সেটি অর্থহীন মনে হলেও তার কাছে সেটি অনেক গুরুত্বপূর্ণ। তার স্বপ্নকে নিয়ে হাসাহাসি না করে তাকে উৎসাহ দিন, তার পাশে থাকুন। এটি নিয়ে তাকে নেগেটিভ কথা বলার চেয়ে আপনি তাকে মানসিকভাবে সাপোর্ট করুন। তাকে এটা অনুভব করতে দিন যে তার এই যাত্রায় আপনি তার সবচেয়ে বড় সমর্থক। আপনার সঙ্গী হয়তো সপ্তাহে যে কোনো এক সময় বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে ভালোবাসে। আপনি বিরক্ত না হয়ে যদি তাকে বলেন, ওকে, তুমি খেলাটা উপভোগ করো, অথবা তার জন্য পানির বোতলটি এগিয়ে দেন, যে এই ছোট কাজটি তার জন্য, তার মনে আপনার জন্য সম্মান অনেক বাড়িয়ে দিবে। বিষয়টা আসলে খুবই ছোট, কিন্তু এর প্রভাব খুবই গভীর। আপনার পছন্দের কোনো কাজে কেউ এভাবে পাশে দাঁড়ালে আপনার কেমন লাগবে? আপনি কি ভেবেছেন সেটি? এরপর যদি আমি বলি চতুর্থ উপায়, অপ্রত্যাশিত ছোট ছোট উপহার বা আপনি সারপ্রাইজ দিতে পারেন। উপহার মানেই দামি কোনো কিছু না, উপহার হলো আপনার ভাবনার প্রতিফলন। তার পছন্দের চকলেটটা অফিস থেকে ফেরার পথে নিয়ে আসেন, তার প্রিয় লেখকের নতুন একটি বই তাকে কিনে দিন, অথবা কোনো কারণ ছাড়াই তার জন্য ফুল নিয়ে আসুন। ছোট ছোট সারপ্রাইজগুলো সম্পর্ককে সতেজ রাখে। আপনি হয়তো কথা প্রসঙ্গে শুনেছিলেন যে তার ছোটবেলায় প্রিয় আইসক্রিম ছিল অরেঞ্জ বার। একদিন হঠাৎ করেই সেই আইসক্রিমটি আপনি নিয়ে আসুন। দেখুন তার মুখের হাসিটি কতটা অমূল্য হয়। এখন এই দামি উপহার নয়, আপনার মনোযোগটাই আসলে আসল। আপনি যে তার কথাগুলো মনে রেখেছেন, এটাই তার কাছে সবচেয়ে বড় উপহার। কখনো কখনো নিজের ভুল স্বীকার করতে শিখুন। সম্পর্কে তর্ক, ভুল বোঝাবুঝি এগুলি হবেই, কিন্তু সম্পর্ককে টিকিয়ে রাখে ভুল স্বীকার করার মানসিকতা। সবসময় জেতার চেষ্টা করবেন না, সম্পর্কটাকে জেতানোর চেষ্টা করুন। যদি আপনার ভুল থাকে, আপনি ইগোকে দূরে সরিয়ে আন্তরিকভাবে সরি বলুন। কোনো একটি বিষয় নিয়ে আপনাদের মধ্যে তর্ক হলো, পরে আপনি বুঝতে পারলেন যে ভুলটা আপনারই ছিল। তখন চুপ করে না থেকে তার কাছে গিয়ে বলুন, আমি বুঝতে পেরেছি ওই বিষয়টাতে আমারই ভুল ছিল, আমাকে মাফ করে দাও, বা আপনি সরি বলতে পারেন। বিশ্বাস করুন, ভুল স্বীকার করলে আপনি কখনোই ছোট হয়ে যাবেন না, বরং আপনার প্রিয়জনের চোখে আপনার রেসপেক্ট আরও বেড়ে যাবে। আপনি কি আমার সাথে একমত হতে পারছেন? শেষ কথা হলো, সৎ এবং স্বাভাবিক থাকুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো, যেমন আপনি তেমনই থাকুন। কারো মন জয় করার জন্য মিথ্যে বা অভিনয়ের আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ অভিনয় দিয়ে হয়তো আপনি সাময়িক একটা আকর্ষণ তৈরি করতে পারবেন, কিন্তু কখনোই মনের সেই কেন্দ্রবিন্দুতে পৌঁছাতে পারবেন না। আপনার সততা, আপনার আসল রূপটাই আপনার সবচেয়ে বড় শক্তি। প্রিয়জনের মন জয় করা কোনো প্রতিযোগিতার জেতা নয়, এটি হচ্ছে একটি জার্নি। এই যাত্রায় ধৈর্য, সততা আর ভালোবাসা দিয়ে পথ চললে দেখবেন আপনার প্রিয়জনের মনের দরজা আপনার জন্য সবসময়ই খোলা।